প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি অধ্যায়ের আটচল্লিশ পৃষ্ঠার যে কাজ গ রয়েছে আমরা এখান থেকে আজকে ক্লাস শুরু করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো গ নম্বরে বলেছে যে দেখাও যে এই বহুপদীটা এর একটি উৎপাদক এক্স মাইনাস ওয়ান। তো আমরা একটু ঘুরে আসি, আমরা যে তিনটা আসলে থিওরি পড়েছি, যে একটা ছিল আমাদের ভাগশেষ উপপাদ্য, যেটা আগের পার্টে আমাদের প্রয়োজন হয়েছিল, হ্যাঁ, যে ভাগশেষ উপপাদ্য, এই যে দেখো এটা তেতাল্লিশ পৃষ্ঠায় ছিল, যে পি অফ এক্স যদি একটা বহুপদী হয়, এর কোনো একটা নির্দিষ্ট মান থাকে, তাহলে এই পি অফ এক্স কে এক্স মাইনাস এ দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে পি অফ এ এর সমান। অর্থাৎ এখানে প্লাস থাকলে এটা মাইনাস নিতে হয়, মাইনাস থাকলে প্লাস। তো এটা ছিল ভাগশেষ উপপাদ্য। তারপরে উৎপাদক উপপাদ্য এটা একটা আছে, সেটা হচ্ছে যে এই পি অফ এক্স ধনাত্মক মাত্রার যদি বহুপদী হয়, তাহলে এক্ষেত্রে আমরা যদি P of A equal zero পাই, তাহলে সেক্ষেত্রে আমাদের হচ্ছে যে এই চলকটা মাইনাস এই মানটা, অর্থাৎ এটা মাইনাস থাকলে প্লাস হয়ে যেত, কেননা এটা যদি পি অফ মাইনাস এ সমান জিরো হয় তাহলে এক্স মাইনাস মাইনাস এ অর্থাৎ minus A minus A plus A হয়ে যেত। আর যেহেতু এটা প্লাস আছে তাহলে এক্স মাইনাস এ হবে ওই পি অফ এক্স এর একটা উৎপাদক। আর এই উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য দেখো আমাদের এখন এইটা প্রয়োজন হবে, যে কেউ যদি আমাকে বলে যে এক্স মাইনাস এটা হচ্ছে পি অফ এক্স বহুপদীর একটা উৎপাদক, তাহলে ঠিক ওটার উল্টা যে আমরা পি অফ এ সমান তাহলে হ্যাঁ জিরো পাবো। তো এটাও মাইনাস থাকলে এখানে প্লাস হবে, প্লাস থাকলে মাইনাস হবে। তো এই থিমটাই আমাদের এখানে হ্যাঁ কাজে লাগবে। আমরা এখন এই কাজের যে গ নম্বর অঙ্কটা রয়েছে সেটা সলভ করার চেষ্টা করছি। তাহলে এটা হচ্ছে আমাদের গ নাম্বার। তো এই গ নম্বরে আমাদের প্রথমে যেটা করতে হবে, এই বহুপদীটাকে আমরা মনে করি দিয়ে ধরে নেব পি অফ এক্স হিসেবে ধরে নেব, যে ধরি পি অফ এক্স সমান হচ্ছে three x cube minus four x square plus হচ্ছে ফোর এক্স মাইনাস থ্রি। এই বহুপদীটাকে আমরা পি অফ এক্স দিয়ে ধরে নিলাম। তো এখন আমাদের যেটা বলা বলা হয়েছিল যে একটা উৎপাদক হবে এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান উৎপাদক হতে গেলে দেখো আমরা এইভাবে লিখব যে যদি এক্স মাইনাস ওয়ান কমা এই পি অফ এক্স এর একটি উৎপাদক উৎপাদক হয় তবে তবে কি হবে, উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য, উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য উপপাদ্য অনুসারে অনুসারে এখানে দেখো মাইনাস আছে, তাহলে এটা প্লাস হবে, অর্থাৎ পি অফ ওয়ান এটা সমান জিরো হবে। তো এই হচ্ছে বিষয়। তো যখন আমরা উৎপাদক উপপাদ্য করব তখন হচ্ছে যে পি অফ সামথিং, হ্যাঁ এখানে বসিয়ে ধরো পি অফ টু, হ্যাঁ এটা বসিয়ে যদি জিরো আসে তখন আমরা এক্স মাইনাস টু কে বলেছিলাম এই বহুপদীর একটা উৎপাদক। আর এখন হচ্ছে উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য, অর্থাৎ এইটা যদি উৎপাদক হয় এইটার, তাহলে এই পি অফ এক্স বহুপদীর যদি উৎপাদক হয় তবে উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য অনুসারে আমরা বলতে পারবো যে পি অফ এই যে এই সংখ্যাটা, যেহেতু এটা মাইনাস আছে তাহলে প্লাস, আবার এখানে প্লাস থাকলে মাইনাস, এটা সমান জিরো হবে। তো এবার আমরা এই পি অফ ওয়ানটা বের করে দেখাবো। পি অফ ওয়ান সমান এই জায়গাটা এক্স এর জায়গাটায় আমরা ওয়ান বসাবো, three into one cube minus four into one square plus হচ্ছে four into one minus three. তাহলে এইটা ওয়ান কিউব মানে ওয়ান, হ্যাঁ তাহলে তিনের সাথে গুণ করলে তিন অক্ষে তিন, এখানে ওয়ানের উপর যত পাওয়ারই থাকে এটা ওয়ান হয়, তাহলে চার অক্ষে চার, প্লাস এখানে হচ্ছে চার অক্ষে চার মাইনাস থ্রি। তো এখানে দেখো এইটা আর এটা প্লাস যুক্ত, তাহলে ওই দুটো আমাদের যোগ করে নিতে হবে, চার আর তিনে সাত, আর এই মাইনাস চিহ্ন দুটো একই চিহ্ন থাকলে ওই চিহ্নটা দিয়ে এটাও যোগ করে নিতে হয়। তাহলে দেখো সাত মাইনাস সাত সমান এটা আমাদের জিরো চলে আসছে। তো যখনই এই পি অফ এ, এটাই ধরো এর মান, হ্যাঁ পি অফ এ সমান যদি জিরো হয়ে যায় তখন আমরা হচ্ছে যে এক্স মাইনাস এই এই সংখ্যাটা অর্থাৎ ওয়ান, এটাকে আমরা ওই বহুপদীর একটা উৎপাদক বলতে পারবো। তো এখন আমরা বলবো যে অতএব পি অফ এক্স এর একটি উৎপাদক এক্স মাইনাস ওয়ান। তো এর সাথে সাথে আমাদের এটা যেহেতু দেখাও যে বলেছিল, আমরা তাহলে বলে দেব দেখানো হলো, আর ইংলিশে লিখলে লিখতে হবে শো। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এবার আমরা ঘ নাম্বার যে কাজটা রয়েছে সেটা তোমাদের করাবো। ঘ নাম্বারে আছে দেখো একটা বহুপদী দেয়া আছে, এই বহুপদীর একটা উৎপাদক এক্স প্লাস থ্রি হলে এ এর মান নির্ণয় করো। তো এখন যেহেতু উৎপাদক বলেই দেওয়া হয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব যে উৎপাদক হলে অবশ্যই পি অফ এই যে এটা যেহেতু প্লাস আছে তাহলে মাইনাস নিতে হবে, পি অফ মাইনাস থ্রি সমান জিরো হবে। তো সেটা করে আমরা সেইখান থেকে দেখো এর মানটা বের করে নিয়ে আসতে পারবো। তো এখানে আমরা বহুপদীটাকে আগে ধরে নেব, ধরি পি অফ এক্স সমান হচ্ছে two x cube plus x square plus a x minus nine. Okay, তো এখন আমরা বলবো যে যদি কত x plus three P of x এর পি অফ এক্স এর একটি উৎপাদক হয়, তবে এটা আমরা উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য থেকে পাই, তবে পি অফ মাইনাস থ্রি আগের অঙ্কটার মতোই পি অফ মাইনাস থ্রি সমান জিরো হবে। মাইনাস কেন নিলাম? এখানে প্লাস থাকলে মাইনাস নিতে হয় আর মাইনাস থাকলে প্লাস নিতে হয়। তো এখন আমরা পি অফ মাইনাস থ্রিটা বের করে নেব। তো এই যে এক্স এর জায়গায় আমরা মাইনাস থ্রি বসাবো, টু ইন্টু মাইনাস থ্রির উপরে কিউব প্লাস হচ্ছে মাইনাস থ্রির উপরে square plus a into x এর মান মাইনাস থ্রি আর লাস্টে ছিল মাইনাস nine. তো মাইনাসের উপর বিজোড় পাওয়ার থাকলে এটা মাইনাস হয়ে যায়, তাহলে এটা প্লাস মাইনাসের মাইনাস হলো টু ইন্টু থ্রি কিউবে হচ্ছে সাতাশ, আর এটা জোড় পাওয়ার থাকলে প্লাস হবে, সো এটা প্লাসে প্লাসে প্লাস থ্রি স্কোয়ারে হচ্ছে nine, আর এটা দেখো প্লাস মাইনাসে মাইনাস, এটা থ্রি এ মাইনাস nine. তো এখানে দেখো সাতাশ আর দুই গুণ করে আমরা পাবো fifty four plus nine minus three a minus nine. তো এই একটার আগে যোগ চিহ্ন আছে, এটা থেকে যাবে, আর এই মাইনাস যে দুটোর আগে আছে সেই দুটো ওই চিহ্ন দিয়ে যোগ করতে হবে। তো নয় আর চারে তেরো, তেরোর তিন হাতে এক, পাঁচ আর একে ছয়, সিক্সটি থ্রি প্লাস nine, একবারও করে বসাতে পারো এটা। তো এখন এটা ভিন্ন ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ হয়, বড় সংখ্যার আগে চিহ্ন আসে, অর্থাৎ বড় সংখ্যা যেহেতু সিক্সটি থ্রি তার আগে মাইনাস আছে, সো মাইনাস, আর এটা আমরা বিয়োগ করে দেবো, নয় দশ এগারো বারো তেরো চার, হাতের এক এখানে আসলো, তাহলে হচ্ছে fifty four minus three. Okay, তো এইখান থেকে আমাদের দেখো যেটা বলেছিল এই পি অফ মাইনাস থ্রিকে আমরা হচ্ছে যে জিরো লিখতে পারবো। এই যে উপরে আমরা বলে দিয়েছি যে উৎপাদক হতে গেলে এই P of minus three zero হবে। তো অতএব এই পি অফ মাইনাস থ্রি যে মানটা minus fifty four minus three a সমান হচ্ছে জিরো। এইখান থেকে আমরা সমাধান করে এর মানটা বের করে আনবো। তাহলে এই চুয়ান্নকে আমরা ওই পাশে পাঠাই, মাইনাস থ্রি এ সমান, এটা মাইনাস ছিল এই পাশে এসে প্লাস হয়ে গেল, তাহলে বা এখানে দেখো দুই পাশে গিয়ে তোমরা মাইনাস ওয়ান দিয়ে গুণ করে এটা প্লাস করে নিতে পারো, তাহলে এইখানে চলে আসবে মাইনাস, অথবা অন্যভাবে করতে পারো এইভাবে, এ সমান ফিফটি ফোর, এই মাইনাসটা কিন্তু প্লাস হবে না, এটা ভাগ হবে এইভাবে নিচে এসে, অথবা এইভাবে করা যায়। এখন এ সমান হচ্ছে minus fifty four by three, তো এটাকে ভাগ দিলে তিন দিয়ে ভাগ দিলে আঠারো বার যাবে, সো এ সমান হচ্ছে মাইনাস আঠারো। এটাও আমরা কাটাকাটি বা ভাগ করে মাইনাস মাইনাস উপরে নিচে যেখানেই থাকে এই মাইনাসটা আসবেই, সো মাইনাস আঠারো, এটি কিন্তু আমাদের অ্যান্সার। এটি ছিল আমাদের ঘ নম্বরের অ্যান্সার।
তো এরপরে আমরা আর একটু আজকের পার্টে আগাবো। উম নম্বরটা আমরা দেখি। দেখাও যে এই বহুপদীর একটি উৎপাদক এক্স মাইনাস থ্রি। তো ওই একই বিষয়, হ্যাঁ, এটা যখন উৎপাদক হবে তখন আমরা পি অফ থ্রি, হ্যাঁ, এই পি অফ থ্রির মান আমরা জিরো পেলে, এই যে এই অঙ্কটার মতোই কিন্তু গ নম্বরের মতোই। সো এখানে আমরা যেটা করব, উম প্রথমত আমাদের চলক দিয়ে আগে ধরে নিতে হবে। ধরি P of x, P of x সমান হচ্ছে x cube, x cube minus four x square plus four x minus three. Okay, তাহলে এখন আমরা বলবো যে x minus three P of x এর একটি উৎপাদক হবে যদি P of three equal zero হয়। এখন প্লাস নিলাম কেন, এই জায়গাটায় যেহেতু মাইনাস আছে। এবার আমরা পি অফ থ্রি বের করব। পি অফ থ্রি অর্থাৎ এক্স এর জায়গাগুলোতে থ্রি বসাবো, three cube minus four into three square plus four into three minus three. তো এটা হচ্ছে থ্রি কিউবে সাতাশ মাইনাস এটা থ্রি স্কোয়ারে nine, তারপরে এটার সাথে গুণ করলে থার্টি সিক্স, প্লাস এটা হচ্ছে তিন চারা বারো মাইনাস তিন। তাহলে এই প্লাস প্লাস দুটো যোগ করে নিতে হবে, সাত আর দুয়ে নয়, দুয়ে রেখে তিন। আর এটা দেখো একই চিহ্ন থাকলে এটা ওই চিহ্নটা দিয়ে যোগ করতে হবে। অনেকে যেমন এখানে চিহ্নটা প্লাস করে দেয়, সেটা কিন্তু অর্ধেক গুণ করা হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস। আসলে যোগ বিয়োগের সময় যেটা নিয়ম সেটা হচ্ছে একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই দিতে হয় আর যোগ করতে হয়। তো ছত্রিশ আর তিন যোগ করলে আমরা পাবো থার্টি nine, তাহলে এটা বিয়োগ করে দেখো জিরো হবে। তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল যেহেতু এই পি অফ থ্রির মানটা জিরো আসছে, তাহলে আমরা এক্স মাইনাস থ্রিটাকে পি অফ এক্স বহুপদীর একটা উৎপাদক বলতে পারবো। তাহলে অতএব x minus three comma P of x এর একটি উৎপাদক বলে এখানে আমরা শোড, ইংলিশে হলে শোড আর বাংলায় হলে দেখানো হলো, এটা লিখে দিতে পারো। তো এখানে আমরা হচ্ছে যে আরো কিছু অঙ্ক করার চেষ্টা করি। চ নম্বর, এই কাজে আসলে অনেকগুলো অঙ্ক দেওয়া আছে, আমরা এবার চ নম্বরটা করবো। চ আচ্ছা, আমরা অঙ্কটা একটু দেখাই। যদি পি অফ এক্স একটা বহুপদী দেওয়া আছে, তবে পি অফ এক্স কে এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে যে ভাগশেষ থাকে একে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে নির্ণয় করো। তো এই ধরনের অঙ্ক আমরা আগে করেছি, এখানে আর আমাদের ধরতে হবে না, যেহেতু পি অফ এক্সটা দেয়াই আছে ধরে। তো চ নম্বর দিয়ে আমরা আগে তুলে নেব যে পি অফ এক্স সমান হচ্ছে টু X cube minus five X square plus seven X minus eight, এইটা ছিল আমাদের বহুপদী। তো এখন বলেছিল যে এই P of x K x minus two দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকে, তো এটা ভাগশেষ উপপাদ্যের সাহায্যে দেখো। তাহলে দেখো ভাগশেষ উপপাদ্য হতে P of x K P of x K x minus two দিয়ে ভাগ করলে ভাগ করলে ভাগশেষ হবে ভাগশেষ হবে এটা যেহেতু মাইনাস আছে তাহলে প্লাস হবে, অর্থাৎ পি অফ টু এর সমান। তো এখন আমরা পি অফ টু বের করে নেব। পি অফ টু অর্থাৎ এক্স এর জায়গাগুলোতে আমরা টু বসাবো, তাহলে এই two into two cube minus five into two square plus seven into two minus eight. তো এটা হচ্ছে টু কিউবে আট, আট দুগুণে ষোলো, মাইনাস টু স্কোয়ারে ফোর, তাহলে চার পাঁচা কুড়ি, প্লাস এটা হচ্ছে সাত দুগুণে চোদ্দো মাইনাস আট। এই যে একই চিহ্ন দুটো, দুটোর আগে প্লাস আছে, এই দুটো আমাদের যোগ করে নিতে হবে। ছয় চারে দশের শূন্য হাতে এক, এক একে দুই একে তিন, থার্টি, আর এই দুটো একই চিহ্ন, এটাও আমাদের যোগ করতে হবে মাইনাস চিহ্নটা দিয়ে, অর্থাৎ আঠাশ। তো এটা আমরা বিয়োগ করলে পাবো টু। তাহলে এটি কিন্তু আমাদের ভাগশেষ উপপাদ্য অনুসারে ভাগশেষ বের হবে, এটা আমরা ভাগ না করেই কিন্তু বলে দিতে পারি। তো এটা হলো আমাদের চ নাম্বার। তো নেক্সট হচ্ছে আমরা ছ নাম্বারটা আজকে পার্টে শেষ করে দেব। দেখাও যে এই বহুপদীর এক্স প্লাস ওয়ান এবং এক্স মাইনাস ওয়ান রাশিদ্বয় উৎপাদক, অর্থাৎ এটাও একটা উৎপাদক, এটাও একটা উৎপাদক। তো আমরা এইটা এখন শেষ করব। ছ, তো এখানে যেহেতু ধরা নেই আমরা আগে ধরে নিই, ধরি পি অফ এক্স সমান হচ্ছে four X to the power four X to the power four minus five X cube plus five X minus four. তো এই ছিল আমাদের বহুপদীটা। তো ওকে, এখন উৎপাদক উপপাদ্য বিপরীত উপপাদ্যের সাহায্যে আমরা কি পাই যে পি অফ এক্স বহুপদীর একটা উৎপাদক, পি অফ এক্স এর একটি বহুপদীর, আসলে একটি না, এখানে যেহেতু দুইটা আছে, পি অফ এক্স এর উৎপাদক কত কত দেওয়া আছে, এক্স প্লাস ওয়ান ও এক্স মাইনাস ওয়ান হলে তাহলে P of minus one, P of minus one সমান কি জিরো হবে। যেহেতু ভাগশেষ যখন জিরো হয়ে যায় হ্যাঁ, তখনই কিন্তু আমরা বলবো যে এটা নিঃশেষে বিভাজ্য হয়েছে এবং এটা একটা উৎপাদক বা গুণনীয়ক। এবং আর এখানে যেহেতু মাইনাস আছে তাহলে এটা প্লাস হবে, পি অফ ওয়ান জিরো হবে। এটা হচ্ছে আমাদের উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য অনুসারে। আমরা একটা একটা করে এখন বের করব। পি অফ মাইনাস ওয়ান, এই জায়গাটায় এক্স এর জায়গায় আমরা মাইনাস ওয়ান বসিয়ে ক্যালকুলেশন করব। তাহলে ফোর ইন্টু মাইনাস ওয়ানের উপর four power minus five into minus ওয়ানের উপর cube plus five into minus one minus four. তো মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, আর ওয়ানের উপর যত পাওয়ারই থাক এটা ওয়ান, হ্যাঁ তাহলে এটা প্লাসই থাকবে। সেক্ষেত্রে এটা যেহেতু ওয়ান তাহলে চার অক্ষে চার, আর মাইনাসের উপর বিজোড় পাওয়ার থাকলে এটা মাইনাস হয়, তার সাথে এটা গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, আর ওয়ান কিউব মানে ওয়ান, সো এটা পাঁচ অক্ষে পাঁচ। আর এটা দেখো প্লাস মাইনাসে মাইনাস, পাঁচ অক্ষে পাঁচ মাইনাস চার, এখানে আমরা প্লাস ফাইভ মাইনাস ফাইভ কেটে দিতে পারি, আর চার বিয়োগ চার করলে দেখো জিরো হয়। তাহলে আমরা বলতে পারবো যে এখানে আমাদের যে এক্স প্লাস ওয়ান ছিল এটা পি অফ এক্স বহুপদীর একটা উৎপাদক। এরপরে আমরা পি অফ হচ্ছে প্লাস ওয়ান বের করবো, পি অফ ওয়ান। তাহলে এবার আমরা এক্স এর জায়গাটায় ওয়ান বসাবো, তাহলে দেখো four into one to the power four minus five into one cube plus হচ্ছে five into one minus four. তো এইটা দেখো ওয়ানের উপর যত পাওয়ারই থাক ওয়ান, তাহলে এটা চার অক্ষে চার, এটাও ওয়ান, এটা পাঁচের সাথে গুণ হলে পাঁচ, প্লাস এটা হচ্ছে পাঁচ অক্ষে পাঁচ মাইনাস চার, মাইনাস পাঁচ প্লাস পাঁচ কেটে দাও, আর এটা ফোর মাইনাস ফোর করলে জিরো হয়ে যায়। সো পি অফ ওয়ান যখনই জিরো আসছে তখন আমরা বলতে পারবো যে এই যে চলকটা এক্স মাইনাস ওয়ান, অর্থাৎ এই এক্স মাইনাস ওয়ানটাও পি অফ এক্স বহুপদীর একটা উৎপাদক। তো এখন আমরা বলে দিতে পারবো যে অতএব পি অফ এক্স এর এক্স প্লাস ওয়ান ও এক্স মাইনাস ওয়ান রাশিদ্বয়, মানে দুটোই আসলে উৎপাদক, রাশিদ্বয় উৎপাদক, উৎপাদক আর গুণনীয়ক কিন্তু একই। এখানে আমরা এখন দেখানো হলো, অর্থাৎ ইংলিশে লিখলে শোড লিখে শেষ করে দিতে পারি। তো এটাই ছিল আমাদের আজকের পাঠের আলোচ্য বিষয়। আজকে পর্যন্তই, ধন্যবাদ।